আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
তারেক রহমানের সঙ্গে দেখা করে সহমর্মিতা জানালেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার। অর্থনীতিকে রাজনীতি থেকে দূরে রাখতেন খালেদা জিয়া, জানিয়েছেন সালেহউদ্দিন আহমেদ। তারেক রহমানের সঙ্গে দেখা করে ভারতের শোকবার্তা দিলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। দেশের প্রয়োজনে বেগম জিয়া ছিলেন অপরিহার্য, জানিয়েছেন নজরুল ইসলাম খান। খালেদা জিয়ার মৃত্যুর দিনে নিজের বহিষ্কারকে সংকেতপূর্ণ বললেন রুমিন ফারহানা। তারেক রহমানের হাতে শোকবার্তা হস্তান্তর নেপাল ও ভুটানের পররাষ্ট্রমন্ত্রীর। তারেক রহমানের সঙ্গে দেখা করে সহমর্মিতা জানালেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করে সহমর্মিতা জানিয়েছেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আওয়াজ সাদিক। বুধবার বেলা একটা পঞ্চাশ মিনিটের দিকে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় এসেছেন প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের প্রতিনিধি দল। আজ দুপুরে জাতীয় সংসদ ভবনে তারেক রহমানকে সহমর্মিতা জানান পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আওয়াজ সাদিক। এর আগে খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় আসেন সর্দার আওয়াজ সাদিক। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সর্দার আওয়াজ সাদিককে স্বাগত জানান বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, আন্তঃসরকারি সংস্থা ও কনস্যুলার বিষয়ক এম ফরহাদ হোসেন। অর্থনীতিকে রাজনীতি থেকে দূরে রাখতেন খালেদা জিয়া, জানিয়েছেন সালেহউদ্দিন আহমেদ। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা বলেন, খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এক দীর্ঘকালীন ও প্রভাবশালী নেতৃত্বের প্রতীক। রাষ্ট্র পরিচালনার বিভিন্ন পর্যায়ে তিনি গণতান্ত্রিক মূল্যবোধ, গণপ্রকাশের স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা এবং সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। খালেদা জিয়া উনিশশো একানব্বই ও ছিয়ানব্বই সময়ে ছিলেন দেশের প্রধানমন্ত্রী। এ আমলে অর্থাৎ দু হাজার তিরানব্বই ও পঁচানব্বই সময়ে bangladesh পল্লী উন্নয়ন একাডেমির বার্ড মহাপরিচালক ছিলেন সালেহউদ্দিন আহমেদ। উনিশশো ছিয়ানব্বই দু হাজার পাঁচ সময়ে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের পিকেএসএফ ব্যবস্থাপনা পরিচালক ছিলেন তিনি। এর মধ্যে দু হাজার এক পাঁচ সময়ে প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া।
তারেক রহমানের সঙ্গে দেখা করে ভারতের শোকবার্তা দিলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এ সময় তিনি ভারতের শোকবার্তা তারেক রহমানের কাছে হস্তান্তর করেন। আজ বুধবার দুপুর দেড়টার দিকে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, খালেদা জিয়ার ইন্তেকালে গভীর শ্রদ্ধা জানিয়ে শোকবার্তা পাঠিয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভারত। আজ বুধবার দুপুরে জাতীয় সংসদ ভবনে তারেক রহমানের হাতে এই শোকবার্তা হস্তান্তর করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এর আগে আজ বেলা সাড়ে এগারোটার দিকে জয়শঙ্কর ভারতীয় বিমান বাহিনীর বিশেষ একটি ফ্লাইটে ঢাকায় এসে পৌঁছান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী bangladesh বিমান বাহিনীর বাসার ঘাঁটিতে এসে পৌঁছালে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব আন্তঃসরকারি সংস্থা ও কনসালার বিষয়ক এম ফরহাদ হোসেন। এস জয়শঙ্করের আজ বিকেলে নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যাওয়ার কথা রয়েছে। দেশের প্রয়োজনে বেগম জিয়া ছিলেন অপরিহার্য, জানিয়েছেন নজরুল ইসলাম খান। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিতে আসা আকস্মিক হলেও দেশের প্রয়োজনে তিনি অপরিহার্য ছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বুধবার একত্রিশ ডিসেম্বর দুপুর দুইটা পঞ্চাশ মিনিটের দিকে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে খালেদা জিয়ার জানাজা স্থলে বক্তব্য দিতে গিয়ে তিনি প্রয়াত এই নেত্রীর রাজনৈতিক জীবনের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরেন। বক্তব্যে খালেদা জিয়ার জন্ম, পারিবারিক পরিস্থিতি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে বক্তব্যে খালেদা জিয়ার জন্ম, পারিবারিক পরিস্থিতি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, রাজনীতিতে উঠে আসা সহ বিভিন্ন তথ্য তুলে ধরা হয়। এ সময় নজরুল ইসলাম খান বলেন, দেশের ক্লান্তি লগ্নে নেতৃত্ব দেওয়ার জন্য খালেদা জিয়ার আবির্ভাব ছিল সময়ের দাবি, আর সেই দায়িত্ব তিনি সাহসিকতার সঙ্গে পালন করেছেন। খালেদা জিয়ার মৃত্যুর দিনে নিজের বহিষ্কারকে সংকেতপূর্ণ বললেন রুমিন ফারহানা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যু ও নিজের বহিষ্কারের ঘটনা দুটি একই দিনে ঘটাকে সংকেতপূর্ণ বলে মন্তব্য করেছেন সদ্য বহিষ্কৃত সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর দিনে দল থেকে বহিষ্কারের আদেশ পাওয়া আমার রাজনৈতিক জীবনের এক অদ্ভুত ও বেদনাদায়ক অধ্যায়। মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর রাতে গণমাধ্যমকে এসব কথা জানান তিনি। এ সময় বহিষ্কার সত্ত্বেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় প্রত্যয় ব্যক্ত করেন রুমিন ফারহানা। বহিষ্কারের প্রতিক্রিয়ায় রুমিন ফারহানা জানান, রাজনীতিতে আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা তিনি খালেদা জিয়ার কাছ থেকে পেয়েছেন। তার আদর্শে রাজনীতি করেছেন এবং যার আশ্রয় ও স্নেহে এতদূর এসেছেন, তার চলে যাওয়ার দিনই নিজের বহিষ্কারকে তিনি কাকতালীয় নয় বলে মনে করেন তিনি। খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, আমি আমার রাজনৈতিক অভিভাবককে হারিয়েছি, যার আদর্শে রাজনীতি করেছি, উজ্জীবিত হয়েছি এবং যার আদর্শ অক্ষরে অক্ষরে পালন করে আমি রাজনীতি করেছি। তিনি আজ চলে গেছেন। তার এ চলে যাওয়ায় দেশ ও দলের অপূরণীয় ক্ষতি হয়েছে। তিনি খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হয়েছেন তেইশ নভেম্বর। এর আগে বিশ নভেম্বর আমার কথা বলে গিয়েছেন। উনি বলেছেন আমাকে মনোনয়ন দেয়া হলো না কেন, আমি শুধু এইটুকুই বলবো। তারেক রহমানের হাতে শোকবার্তা হস্তান্তর নেপাল ও ভুটানের পররাষ্ট্রমন্ত্রীর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা, পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী লিওনপো ডিএন ধুঙ্গেল। বিএনপির মিডিয়া সেল জানায়, বুধবার দুপুরে জাতীয় সংসদ ভবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে শোকবার্তা হস্তান্তর করেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা শর্মা এবং ভুটানের পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী লিওনপু ডিএন ধুঙ্গেল। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মঙ্গলবার সকালে ইন্তেকাল করেন। এই উপলক্ষে শোক জানাতে ঢাকায় এসেছেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা শর্মা ও ভুটানের পররাষ্ট্র ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী লিওনপো ডিএন ধুঙ্গেল।